দর্শক বন্ধু, আমাদের চ্যানেলে বহু দর্শক রয়েছেন কিংবা আমাদের দেশে বহু রোগী রয়েছেন যারা ভুগছেন বাতের ব্যথায়। বাতের ব্যথা বা আর্থ্রাইটিসের সমস্যা কিন্তু আজকাল ঘরে ঘরে রয়েছে। খাবার নিয়ন্ত্রণ করে কি বাতের ব্যথা নিয়ন্ত্রণ সম্ভব? ব্যথা বা প্রদাহ নির্মূল করতে কি খাবেন কি খাবেন না, আজকে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট চিকিৎসক ডক্টর শ্যামাশিস বন্দ্যোপাধ্যায়। ডাক্তারবাবু, স্বাগত আপনাকে Health Impact বাংলায়।
নমস্কার।
আমরা ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করব, তার আগে বলি, চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ স্বাস্থ্য সংক্রান্ত নানা সমস্যা নিয়ে আমরা এই চ্যানেলে নিয়মিত আলোচনা করে থাকি। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। আমরা আজকে আলোচনা শুরু করব। আমরা কি কি নিয়ে আলোচনা করব সেটা আগে শুরুতে আপনাদের একবার বলে নিই। আজকে আমরা আলোচনা করব আর্থ্রাইটিস আসলে কি, প্রদাহ বিরোধী খাবার কি, কোন খাবারগুলো খেলে বা কোন খাবারগুলো বাদ দিলে আমরা এই আর্থ্রাইটিসের যন্ত্রণা থেকে মুক্তি পাবো, এগুলো কি স্বাস্থ্যকর, পুষ্টিকর, সুষম খাদ্য, কখন এই ডায়েট মেনে চলতে হবে, কাদের মেনে চলতে হবে এবং কতদিন মেনে চলতে হবে। আসুন এই সমস্ত প্রশ্ন নিয়ে আমরা ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করব। ডাক্তারবাবু, আমাদের বহু দর্শক যেটা প্রায়শই জানতে চান যে আমরা কি খেলে এই আর্থ্রাইটিসের ব্যথা বা যন্ত্রণা থেকে, বাতের ব্যথা বা প্রদাহ থেকে মুক্তি পেতে পারি। এই সরাসরি প্রশ্নে আসার আগে ডাক্তারবাবু আপনার কাছে একেবারে গোড়ায় জানতে চাইবো, এই আর্থ্রাইটিস বা বাতের ব্যথা আসলে কি?
দেখুন, আর্থ্রাইটিস মানে হচ্ছে এক ধরনের সন্ধি বা জোড়ের অসুখ। সন্ধি মানে আপনার দুটো হাড়, তার মাঝখানে কোনো মেকানিক্যাল বনি কানেকশন নেই, কিন্তু লিগামেন্ট বা কার্টিলেজের কানেকশন আছে। এই ধরনের সন্ধিগুলো না থাকলে আপনি আমি হাঁটা চলা, নিঃশ্বাস প্রশ্বাস নেওয়া, এগুলো একটা কাজও করতে পারতাম না। সো জয়েন্ট আমাদের জন্য খুব প্রয়োজনীয় একটা স্ট্রাকচার, এবং জয়েন্টের ইনফ্লামেশন বা ডিজেনারেশন, এই দুটো কারণেই আর্থ্রাইটিস হয়। ইনফ্লামেশন মানে প্রদাহ, যেটা আপনি বাংলায় ইউজ করলেন, আর ডিজেনারেশন মানে ক্ষয়ে যাওয়া। এবার অনেক সময়তে হয় যে প্রদাহজনিত যে বাত, যাকে আমরা অটোইমিউন আর্থ্রাইটিস বলি, সেগুলো অনেক দিন থাকার পরে ডিজেনারেশন বা ক্ষয়টা খুব তাড়াতাড়ি হয়।
এবার আসি আপনার মুখ্যত যে দু ধরনের বাত নিয়ে আমরা আলোচনা করি বা আমাদের পেশেন্টরা আসেন, তাদের মধ্যে একটা কানেকশন আছে, সেটা হচ্ছে বডি ওয়েট। Because আপনার বডি ওয়েট যদি খুব বেশি হয় এবং সেটা যদি আপনার জয়েন্টগুলোর মধ্যে দিয়ে পাস করে এবং সেখানে যদি ক্ষয়জনিত জয়েন্টের সমস্যা থাকে, তাহলে সেই বডি ওয়েট কিন্তু আপনার জন্য খুবই সমস্যার ব্যাপার। তাই কি খাচ্ছেন সেটা আর্থ্রাইটিসে খুব ইম্পর্ট্যান্ট। এছাড়া এক ধরনের স্পেশাল আর্থ্রাইটিস আছে যাকে বলা হয় হাইপার ইউরিসিমিয়া বা ইউরিক অ্যাসিড বেশি বা গাউট। সেখানে একটা স্পেসিফিক খাবারের যে এন্ড প্রোডাক্ট, মানে প্রোটিন জাতীয় যে খাবার তার যে এন্ড প্রোডাক্ট পিউরিন, সেগুলো বেড়ে যায় এবং সেখান থেকে ইউরিক অ্যাসিড বেড়ে যায়, because পিউরিনটা ইউরিক অ্যাসিডে কনভার্ট হয় এবং ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার ফলে বিভিন্ন জয়েন্টে ইউরিক অ্যাসিডের ডিপোজিশন বা জমা হয় এবং সেখান থেকে এক ধরনের বাত হয়, সেটা গাউটি আর্থ্রাইটিস। এই ধরনের আর্থ্রাইটিসে কিন্তু খাবারের একটা ভূমিকা আছে। মনে রাখতে হবে যে এই রোলগুলো সবটাই 100% নয়, মানে এরকম নয় যে আপনি সেই খাবারগুলো যে মুহূর্তে বন্ধ করে দিলেন আপনার ইউরিক অ্যাসিড সঙ্গে সঙ্গে কমে গেল, এরকম 100% লিনিয়ার কোরিলেশন কিন্তু নেই। যেটা হয় সেটা হচ্ছে যে আপনি জিনিসটা আরো বাড়ান। এবার ইউরিক অ্যাসিড বাড়ার অনেকগুলো নোন এন্টিটি আছে, তার মধ্যে মদ একটা। আমি মদ দিয়ে এই জন্যই আরম্ভ করলাম যে আজকাল আমাদের এক্সপিরিয়েন্স হচ্ছে যে এই মদ খাবার একটা প্রবণতা ওভারঅল সোসাইটিতে বাড়ছে। এবং একটা আমাদের কনসেপ্ট আছে, আমি জানি না এই কনসেপ্টটা কোথা থেকে এসেছে, যে খুব পয়সা দিয়ে খুব দামি মদ খেলে তার কোনো ক্ষতি হয় না। মদের কম্পোজিশন হচ্ছে ইথাইল অ্যালকোহল, সুতরাং আপনি সেই ইথাইল অ্যালকোহল কত দামে কিনলেন, শরীর কিন্তু সেই ইথাইল অ্যালকোহলের গায়ে কোনো ট্যাগ লেখা থাকে না যে সেইভাবে সেটাকে ডিল করবে। তো কি মদ খাচ্ছেন, কত দামি মদ খাচ্ছেন, কমপ্লিটলি ইমেটেরিয়াল। মদ খাচ্ছেন, সেই মদের পার্সেন্টেজ অনুযায়ী আপনার শরীরে সেই অ্যালকোহলটি প্রবেশ করবে এবং সেখান থেকে তার যে পাথওয়েগুলো শুরু হবে। মদ ছাড়া এক্সেসিভ প্রোটিন ইনটেক ইউরিক অ্যাসিড বাড়ায়। আজকাল এটাও একটা প্রবণতা আছে, আমি জানি না আপনারা কতটা এই ব্যাপারে ওয়াকিবহল, যে আজকাল মানুষরা খুব স্বাস্থ্য সচেতন বলে নিজেদের মনে করেন, আদৌ স্বাস্থ্য সচেতন নন হয়তো, কিন্তু নিজেদের মনে করেন, এবং সেই স্বাস্থ্য সচেতনতার আড়ালে নিজেদের শরীরের ভয়ানক ক্ষতি করেন। মাংসপেশি বৃদ্ধি করার অজুহাতে প্রচুর প্রোটিন খান এবং সেই ধরনের প্রোটিন, এক্সেস প্রোটিন খান, এবং যে প্রোটিনের কনজামশনের জন্য শরীরে ইউরিক অ্যাসিড বাড়ে, ক্রিয়েটিনিন বাড়ে, মানে কিডনি খারাপ হতে আরম্ভ করে, because অতটা প্রোটিন আমাদের কিডনি ম্যানেজ করতে পারে না। এবং ইউরিক অ্যাসিড প্রোটিন মানে প্রোটিন কনজামশন, ইউরিক অ্যাসিড বেশি, কিডনি খারাপ হওয়া, এই কথাগুলো শুনেই বুঝতে পারছেন যে আলটিমেটলি আপনার শরীরের কি ভয়ানক ক্ষতি হতে পারে। এছাড়া আনকন্ট্রোলড এক্সারসাইজ করলে কিন্তু আপনার মাসেল ব্রেকডাউনও হতে পারে। মাসেল যেমন গ্রো করবে, তেমনি ইনিশিয়াল ফেজেতে কিন্তু মাসেল ব্রেকডাউন হতে পারে, এবং মাসেল ব্রেকডাউন যেখানকার মাসেলগুলোকে আপনি বেশি কাজ করাবেন সেই মাসেলগুলো ব্রেকডাউন হতে পারে। একটা ছোট্ট এক্সাম্পল দিলে মনে হয় দর্শক বন্ধুদের বুঝতে একটু সুবিধা হবে। একটি মানুষ 25-26 বছর বয়স, আদারওয়াইজ কোনো অসুখ নেই, নর্মাল লাইফস্টাইল লিড করেন, অফিস যান আসেন, বন্ধুদের সাথে আড্ডা দেন, খাওয়া দাওয়া করেন, শুয়ে পড়েন। হঠাৎ দৌড়নো, হাঁটা আরম্ভ করবেন বলে ভাবলেন এবং বন্ধু বান্ধবের সাহচর্যে হঠাৎ প্রথম দিন একটা 10,000 মিটার একটা হাঁটা কাম দৌড়ানো কম্পিটিশনে নাম লেখালেন এবং তার পায়ে ব্যথা আরম্ভ হলো। তার পরের দিন থেকে পায়ে ফুট ড্রপ হলো, মানে পাটা আর উঠছে না, পায়ের ল্যাটারাল কম্পার্টমেন্টের মাসেলগুলো ব্রেকডাউন হয়ে গেল। এটা ওয়েল ডকুমেন্টেড একটা জিনিস, এটা ওনার যে পৃথিবীতে ফার্স্ট টাইম হয়েছে তা নয়। এই ঘটনাটা ঘটলো এবং সেই মানুষটি তারপরে একটা বিশাল সমস্যার মধ্যে পড়ে গেলেন। আমি যেটা বলতে চাইছি যে অ্যাবনর্মাল পাথওয়ে কিন্তু কখনোই আপনাকে অভীষ্ট সিদ্ধির পথে ঠেলে দিতে পারে না। এবার অনেকের ধারণা আছে, সেটা হয়তো আপনাদেরও আছে, যে কিছু খাবার খেলে আমার এটা হবে না, কিছু খাবার খেলে আমার ওটা হবে না। এগুলো মিথ।
আমাকে সুষম খাদ্য খেতে হবে, যে কথাটা দিয়ে এই প্রোগ্রামটা উনি আরম্ভ করলেন, আমি সেটার সাথে একমত যে আমার ডায়েটে একটা প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাটের সমান একটা ন্যায্য মিশ্রণ থাকতে হবে, যেমন থাকা উচিত। আমার খাদ্যে একটু ভিটামিনস, একটু মিনারেলস থাকতে হবে, যেমন থাকা উচিত, এবং আমার খাদ্যের ক্যালোরিটা আমার দরকার অনুযায়ী হতে হবে। আমার যদি 1400 ক্যালোরি দরকার থাকে, আমার তাহলে ওই 1400 ক্যালোরি খেতে হবে। আমি খরচা করি 1200 ক্যালোরি, আমি খাচ্ছি 1400 ক্যালোরি, তাহলে এভরি ডে ওই 200 ক্যালোরি কিন্তু ফ্যাট হিসাবে আমার শরীরে থাকছে। আর বিঞ্জ ইটিং, আমি একদিন বসে 100টা রসগোল্লা খেয়ে ফেললাম, ওই যে আমার শরীরে সেই পিরিয়ডটাতে একটা গ্লুকোজ সার্জ হলো, সেটার জন্য কিন্তু আমার অনেক এন্ড অর্গান, কোষ, আমি অর্গান তো বড় স্ট্রাকচার হয়ে গেল, কোষের কিন্তু আমার একটা চেঞ্জ হয়ে গেল, সেটা আমি বুঝতে পারলাম না তখন, পরে বুঝতে পারবো। তো এইটা মনে রাখতে হবে যে খাওয়া সুষম হতে হবে, ক্যালোরি কনসিয়াস থাকতে হবে, যা খরচা মোটামুটি তার কাছাকাছি ক্যালোরি ইনটেক রাখতে হবে, এবং একটা প্রপোর্শন তার মধ্যে মিনারেল, ভিটামিনস এগুলো থাকতে হবে। এক্সেসিভ ভিটামিন শরীরের জন্য ভালো নয়, এক্সেসিভ মিনারেল শরীরের জন্য ভালো নয়, কোনোটাই এক্সেসিভ ভালো নয়। অনেকে আছেন 10 লিটার জল খান, এবার তার যদি প্রচণ্ড কায়িক পরিশ্রম করার লাইফস্টাইল না হয়, তাহলে সেই জলটা শরীরে জমতে থাকবে, আস্তে আস্তে প্রচুর ইউরিন হবে, ব্লাডারটা বড় হতে আরম্ভ করবে, ইউরিনারি ব্লাডারের কন্ট্রোল কমতে আরম্ভ করবে, এবং একটা সার্টেন বয়সে গিয়ে তার ব্লাডার কন্ট্রোলটা অনেক কমজোরি হয়ে যাবে, এবং এই পিরিয়ডের মধ্যে তার সোডিয়াম পড়ে যাওয়ারও একটা ভয় আছে। তো এইগুলো কোনোটাই বাড়াবাড়ি করাটা আমার মনে হয় না উচিত। ডেফিনেটলি ইউরিক অ্যাসিড বেশি থাকলে ওষুধের সাথে ডায়েটটা করতে হবে। খুব বেশি লেগিউমস, মানে যেগুলো ধরুন ছোলা মটর, সয়াবিন, রাজমা, এই ধরনের যে লেগিউমসগুলো খুব বেশি কনজামশন করা যাবে না। মসুর ডাল, খেসারির ডাল, ছোলার ডাল, মটর ডাল, এগুলো সব লেগিউম জাতীয় ডাল, এগুলো কনজিউম করা যাবে না, কম করতে হবে। আপনার সবজির বিচি যেখানে বেশি সেগুলো অ্যাভয়েড করতে হবে। রেড মিট, মেটে মানে লিভার যেটা, সেটা অ্যাভয়েড করতে হবে। মাছের ডিম, এমনি ডিম খুব বেশি খাওয়া যাবে না, অ্যাভয়েড করতে হবে। খুব বেশি হাই প্রোটিন কন্টেন্টওয়ালা মাছ অ্যাভয়েড করতে হবে। কোনো কোনো মাছ বা মাংসতে বেশি পরিমাণে পিউরিন থাকে, সেগুলো অ্যাভয়েড করতে হবে। কোনো কোনো ফল আছে যাতে বেশি পিউরিন থাকে, সেগুলো অ্যাভয়েড করতে হবে। তার সাথে ওষুধ ডাক্তারের পরামর্শ মতো খেতে হবে, ইত্যাদি ইত্যাদি।
অনেকে মনে করেন যে কিছু কিছু নাটস খেলে হয়তো আর্থ্রাইটিসের জন্য খুব ভালো হয়, এর কিন্তু প্রপার কোনো সায়েন্টিফিক এভিডেন্স নেই। তবে হ্যাঁ, কিছু কিছু ফ্যাট জাতীয় বা আমি বলবো লিপিড কিছু কিছু পোর্শন আছে যেগুলো জয়েন্টের কিছু স্ট্রাকচার মেরামতিতে কাজ দেয়। তার মানে আপনি রোজ সকালে উঠে 4 চামচ করে ঘি খেতে আরম্ভ করবেন তা কিন্তু বলছি না, আমি আপনাকে যা সায়েন্সটা আপনাদের বোঝাবার চেষ্টা করছি যে কিছু কিছু আলফা লিপোইক অ্যাসিড জাতীয় পদার্থ আছে যেগুলো জয়েন্টের কার্টিলেজ মেরামতিতে সাহায্য করে। সেটা সাধারণত নর্মাল ফুডেই হয়ে যায়। আপনি যদি একটা সুষম খাদ্য খান তার মধ্যে এগুলো সব হয়ে যায়। যেমন মাছের ছালেতে এই পদার্থগুলো থাকে, তো যারা মাছ খান ধরুন তারা মাছের ছাল থেকে এই জিনিসটা পেয়ে গেলেন। অনেক সামুদ্রিক খাবারেতে এগুলো থাকে, সেই জন্য দেখবেন জাপানিজদের হাঁটুর অস্টিওআর্থ্রাইটিস আমাদের মতো এত আর্লি আরম্ভ হয় না। আরেকটা হচ্ছে কিছু কিছু অ্যাক্টিভিটি আপনাকে বুঝে করতে হবে। যেমন ধরুন কত্থক ডান্স, আপনি জানেন বা যারা কত্থক ডান্স সম্বন্ধে জানেন তারা জানেন যে কত্থক ডান্সে হাঁটুর ওপরে ভীষণ চাপ পড়ে, because ডান্সের মুদ্রাটাই সেরকম। তো কত্থক ডান্স করতে গেলে আপনাকে সেই প্রপার ডান্স ফ্লোরেতে ডান্স করতে হবে যেখানে শক অ্যাবজর্ব করা যায়। আপনি যদি একটা পাথরের উপর দাঁড়িয়ে কত্থক ডান্স প্র্যাকটিস করেন দীর্ঘদিন, তাহলে কিন্তু আপনার হাঁটুর অসুখ হওয়াটা খুব অস্বাভাবিক নয়, because আপনি রিপিটেড ওই ট্রমাটা হচ্ছে আপনার ওই হাঁটুটার উপরে। অনেকে আছেন বলেন, কতটা সত্যি মিথ্যে বলতে পারবো না, যে ওনারা নাকি 10 কিলোমিটার হাঁটেন না। আমার ধারণা 10 কিলোমিটার হাঁটেন না, হয়তো 1-2 কিলোমিটার হাঁটেন, because 10 kilometre সম্বন্ধে হয়তো ওনাদের আইডিয়া নেই। কিন্তু আপনি যে হাঁটবেন তার আগে আপনার কোয়াড্রিসেপস মাসেলগুলোকে স্ট্রং করে তবে হাঁটতে যেতে হবে একটা সার্টেন বয়সের পরে। আমি বাচ্চার কথা বলছি না বা ইয়াং ম্যানের কথা বা ইয়াং ওয়েম্যানের কথা বলছি না। বয়স কম থাকলে অনেক কিছুই আপনি সেটাকে ম্যানেজ করে নিতে পারেন, কিন্তু একটু এজ হলে যখন আপনার আর্থ্রাইটিসটা হবে মোস্ট কমনলি, তখন আপনাকে কিন্তু আগে কোয়াড্রিসেপস মাসেলের এক্সারসাইজ করে তারপরে হাঁটতে যেতে হবে। যদি আপনার খুব উইক কোয়াড্রিসেপস হয়, আপনার যদি অলরেডি হাঁটুর অ্যালাইনমেন্টে গন্ডগোল থাকে আর আপনি বিশাল হাঁটতে আরম্ভ করেন, তাহলে কিন্তু আপনার খুব ক্ষতি, এবং সেই ক্ষতিটা বিভিন্ন খাবার বাদাম খেয়ে কিন্তু আপনি পূরণ করতে পারবেন না। তো ওভারঅল আমার মনে হয় যেটা, সেটা হচ্ছে যে সুষম খাদ্যাভ্যাস, যেগুলো নোন পয়জন সেগুলো অ্যাভয়েড করা, এবং একটা জিনিস মনে রাখতে হবে যে অত্যধিক খাওয়ার থেকে নিজেকে বিরত রাখা, তার মধ্যে excessive sugar, excessive fat, excessive salt, এগুলো শরীরের বিভিন্ন অর্গানকে নষ্ট করে। মানে একটা পার্টিকুলার জয়েন্ট নিয়ে কথা বলছি না, আপনি যদি মানুষটাই না থাকেন তাহলে আর আপনার জয়েন্ট খুব ভালো থাকলেও এটাতে কী লাভ? তো আপনার শরীরের ওভারঅল ক্ষতি বা ভালোর জন্য এই খাবারগুলো যতটা সম্ভব পরিহার করা, বডি ওয়েটকে কন্ট্রোলে রাখা, নিজেকে অত্যধিক ওয়েটি না বানানো, আর মোটামুটি একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করা। বিশাল একটা ট্রেনিং সবার জন্য নয়, সবাই আমরা প্লেয়ার হচ্ছি না বা সবাই আমরা কম্পিটিটিভ ম্যাচ খেলতে যাচ্ছি না। সুতরাং আমাদের শরীরের জোরগুলোকে সচল রাখা, এক্সারসাইজ করা একটু, সেটাই আমাদের জন্য এনাফ। ফলের বেশিরভাগ ধরুন কালার যে ফলগুলো আছে, সেই কালার্ড ফলগুলোর মধ্যে কিছু ক্যারোটিনয়েডস থাকে যেগুলো শরীরের পক্ষে ভালো। ধরুন কলা অ্যাজ সাচ শরীরের পক্ষে খুব ভালো, প্রোভাইডেড আপনি কলা খেয়ে খুব মোটা হচ্ছেন না, because কলা খুব ক্যালোরি কনসেন্ট্রেটেড একটা খাবার। ওভারঅল দেখুন জেনারেলি বলতে গেলে পেঁপে, আনারস এই ফলগুলো শরীরের পক্ষে ভালো। একটা মানে জেনারেল প্রিন্সিপাল বলতে পারি, যে সময় যে ফলটা পাওয়া যায়, আপনার প্রকৃতি আপনার জন্য ওই সময় ওই ফলটাই তৈরি করেছেন, because প্রকৃতি প্রায় মোর দ্যান মিলিয়ন ইয়ার ধরে এক্সপেরিমেন্ট করে বার করেছেন যে ওই সময় ওইখানকার লোকেদের জন্য ওই ফলটাই ঠিক। সুতরাং আপনি প্রকৃতিকে অনুসরণ করুন, তাহলেই আপনাকে আর এক্সট্রাঅর্ডিনারি নলেজের পেছনে ছুটতে হবে না। নেচার আপনাকে নলেজ প্রোভাইড করবেন, প্রোভাইড করছেন। আপনি চোখ খুলে জাস্ট দেখুন প্রকৃতি আপনাকে সেই সময় কি অফার করছেন, টেক that.
আপনি তো বিস্তারিত বলেইছেন এবং আলোচনার শেষ প্রান্তে এসে আমরা একটা সুনির্দিষ্ট আপনার কাছে বিষয় জানতে চাইব যে একজন মানুষ যিনি বাতের ব্যথায় ভুগছেন, আর্থ্রাইটিসের সমস্যায় ভুগছেন, সেই মানুষটার একটা দৈনিক একটা ডায়েট প্ল্যান কীরকম প্রাথমিকভাবে হতে পারে সকাল থেকে রাত অবধি, একটু যদি আপনি বলেন।
ডায়েট প্ল্যান হবে ক্যালোরি মেপে, যেটা বললাম, তার যা ক্যালোরি দরকার তার একটা কাছাকাছি ক্যালোরি হবে। এক্সেসিভ সল্ট, সুইট এবং ফ্যাট তাতে থাকবে না, সুষম হবে, proportion of carbohydrate, proportion of fat and proportion of protein থাকবে এবং তাতে কিছু মিনারেল ভিটামিন থাকবে। এইটা মানলেই এনাফ।
অর্থাৎ একটা সুষম খাবার, পুষ্টিকর খাবার এবং যেই যেই বিষয়গুলো, যেই যেই খাবারগুলো থেকে দূরে থাকতে বললেন ডাক্তারবাবু, সেগুলো মেনে চলুন।
যেগুলো পাতে রাখতে হবে, যেগুলো তিনি বলছেন বেশি করে খাবারে রাখুন, সেটা করুন, এবং খাদ্যাভ্যাস, শারীরিক কসরত বা ব্যায়াম, শারীরিক অনুশীলন, এগুলো বিভিন্ন দিকে তিনি মনোযোগ দিতে বললেন। ডাক্তারবাবু পরামর্শ মেনে চলুন। আশা করি আপনারা কিন্তু অচিরেই বাতের ব্যথা বা প্রদাহজনিত রোগ বা যে সমস্যা, সেটা কিন্তু একেবারে ঘরোয়া খাবারের মাধ্যমেই, খাওয়া দাওয়া জীবনযাপন পদ্ধতির মাধ্যমেই তার মোকাবিলা করতে পারবেন। খুব বেশি ওষুধের হয়তো প্রয়োজনও হবে না পরবর্তীকালে আপনাকে। আপনাদের যদি এই বিষয়ে অন্য কোনো প্রশ্ন থেকে থাকে তবে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের প্রশ্ন নিয়ে আমরা পরবর্তীতে আবার আলোচনা করব। আজকের মতো এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ দর্শক বন্ধু।